বন্ধুরা, আজকে Oats আর চিড়া দিয়ে চমৎকার একটি লোভনীয় রেসিপি বানিয়ে নিচ্ছি, যা খেতে ভীষণ ভালো লাগে। ওয়েট লস জার্নিতে বা ডায়েট চার্টের মধ্যে এই রেসিপিটি অ্যাড করে রাখতে পারেন, তাতে শরীরও ভালো থাকবে, সাথে সাথে মনও ভালো থাকবে। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা। অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এই ধরনের healthy and tasty recipe share করে থাকি। আমার নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার অবশ্যই পাশে থাকবেন। এবার এই Oats রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ Oats, তার সাথেই নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিড়া। এবার চিড়া আর ওটসটাকে শুকনো কড়াতে মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তাতে Oats বাটা বা গুঁড়ো করার ঝামেলা থাকে না। হাতে কম সময় থাকলে ঝটপট ওটসের এই ইউনিক রেসিপিটি বানিয়ে নিতে পারেন, তাতে বাচ্চা ও বড় সবাই খুব খুশি হয়ে যাবে। ওটসটাকে ততক্ষণ অবধি ভেজে নিচ্ছি যতক্ষণ না ওটসের থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসছে। ওটসের দানাগুলোকে একদম লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এটা ভাজা হয়ে গিয়েছে, কড়া থেকে তুলে নিচ্ছি। এবার এটা ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে এভাবেই গুঁড়ো করে নিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছেন ওটসের দানাগুলো একদম কুড়কুড়ে হয়ে গিয়েছে। এইভাবে ড্রাই রোস্ট করে নিলে Oats বাটার ঝামেলা থাকে না। এই রেসিপিটি বানিয়ে ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন, বা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, বা dessert হিসেবেও খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আর কথা বলতে বলতে দেখুন এটা হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেল। এবার নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। নিয়েছি এখানে আমন্ড আর কাজু, তবে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। এবার একটি হাত কুড়ুনি নিয়েছি, আর এরকমই হাত কুড়ুনি প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি এই হাত কুড়ুনি দিয়ে এই ড্রাই ফ্রুটসগুলোকে একদম গ্রেট করে নিচ্ছি। হাতে কম সময় থাকলে এইভাবে আমন্ড আর কাজু গ্রেট করে নিলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, তাতে আর ড্রাই ফ্রুটসগুলো পাউডার বানানোর দরকার পড়বে না। আপনাদের সাথে আগেই আমি শেয়ার করলাম, Oats পাউডার বানানোর সময় হাতে কম সময় থাকলে ওটসটা ড্রাই রোস্ট করে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি ওটসের পাউডার হাতেই বানানো হয়ে যাবে। আর এদিকে দেখুন কথা বলতে বলতে ড্রাই ফ্রুটসগুলো একদম গ্রেট করা হয়ে গিয়েছে, আর কতটা সুন্দরভাবে গ্রেড হয়েছে দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার নিয়েছি এখানে পাটালি গুড়, তবে আপনারা চাইলে এখানে ঝোলা গুড়ের ব্যবহারও করতে পারেন। গুড়টাকেও আমি এভাবে গ্রেট করে নিলাম, তারপর জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে Oats পাউডারটা বানিয়ে রেখেছি তার সাথে দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ লবণ আর গ্রেট করে রাখা ড্রাই ফ্রুটস। এবার সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে লবণ আর ড্রাই ফ্রুটসটা Oats আর চিড়ার পাউডারের সাথে ভালোভাবে মিশে যায়।
এবার এতে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ গুড়। যেই গুড়ের আমি পাউডার বানিয়ে রেখেছিলাম ওই গুড়টাই আমি জল দিয়ে আগে বললাম যে গুলে নিয়েছি, সেই গোলা গুড়টাই আমি এখানে তিন চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে গুড়ের পরিমাণ কম বা বেশি করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম দুধ। ফুটন্ত গরম দুধ প্রথমে আমি হাফ কাপ দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। ফুটন্ত গরম দুধ দেওয়ার কারণে ওটসটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে আর রেসিপিটি তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এখানে যদি রুম টেম্পারেচারের দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু ওটসটা ভিজতে অনেকটা সময় নেবে। আমি এখানে ফুটন্ত গরম দুধ এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে Oats আর চিঁড়াটাকে মিশিয়ে নিচ্ছি। ওটসের সাথে চিঁড়া মিশানোর কারণে এটা নরম থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। শুধু Oats দিয়ে করলে এটা কিছুক্ষণ পর কিন্তু শক্ত হয়ে যেতে পারে, তাই চিঁড়াটা ব্যবহার করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এদিকে গ্যাসে একটি কড়া বসিয়ে নিয়েছি আর তাতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম তার জন্য এখানে বাটারের মতন এটা জমে গিয়েছে। এবার এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি, সাথে আরও হাফ কাপ পরিমাণ দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা এলাচ। এলাচের মুখটাকে এইভাবে ভেঙে দিয়ে দিলাম, তাতে গন্ধটা খুব ভালো আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ভ্যানিলা কাস্টার্ড পাউডার। তবে আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চও মিশিয়ে নিতে পারেন। তাতে কালার হবে না, কিন্তু যে থিকনেসটা আমার দরকার ওটা চলে আসবে। এবার এর সাথে এক চামচ পরিমাণ গুড় মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনির ব্যবহারও করতে পারেন, তবে যেহেতু আমি এটাকে হেলদি ওয়েতে কীভাবে বানিয়ে নেবেন সেটাই দেখাচ্ছি, সেজন্য আমি এখানে গুড়ের ব্যবহার করছি। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার তিরিশ সেকেন্ডের জন্য এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন দুধের মধ্যে কতটা ভালো একটা কালার চলে এসছে আর দুধটা কিন্তু হালকা গাঢ় হয়ে গিয়েছে। এবার ওটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার যে ওটসটা রেস্ট করতে রেখেছিলাম ওটা দেখুন কতটা টাইট হয়ে গিয়েছে। আগেই বলেছিলাম Oats কিন্তু খুব বেশি জল টেনে নেয়, তার জন্য এটা এভাবে টাইট হয়ে গিয়েছে। তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে আরও দু থেকে তিন চামচ পরিমাণ দুধ মিশিয়ে নিলেই এটা আবার নরম হয়ে যাবে। তবে এক্ষেত্রে কিন্তু আমি রুম টেম্পারেচারে দুধই ব্যবহার করছি। তবে আপনারা যদি এটা দুধ না খেতে চান সেক্ষেত্রে এখানে জল দিয়েও এটা মেখে নিতে পারেন।
দেখুন মেখে নিয়েছি আর এটা কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। তবে এটা কিন্তু প্রথমেই একটু নরম করেই মেখে নিতে হবে। যারা ওয়েট লস করতে চাইছেন বা ডায়েট করছেন তারা কিন্তু এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখুন। মাঝে মাঝেই মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে এইভাবে Oats দিয়ে হেলদি ওয়েতে এই dessert টা বানিয়ে খান, খেতে কিন্তু দারুণ লাগে। সাথে সাথে মনও ভালো থাকবে আর শরীরও ভালো থাকবে। এবার এটাকে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ ওটসটা এখানে দলা পেকে গিয়েছে, তাই হাত দিয়ে মেখে নিলে এটা খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। এবার হাতে একটু অল্প পরিমাণে ঘি নিয়েছি, তারপর এটাকে এইভাবে আমি শেপ করে নিচ্ছি। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপই এটা দিতে পারেন, তবে আমি এখানে ঠিক চমচম মিষ্টির মতন শেপটা দিয়ে দিচ্ছি। যারা ওয়েট লস করতে চাইছেন আর মাঝে মাঝেই মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে হয়, ডায়েট চার্টের মধ্যে এই dessert রেসিপিটি অবশ্যই অ্যাড করে রাখতে পারেন, তাতে মিষ্টি খাওয়ার ইচ্ছেও পূরণ হবে, সাথে সাথে স্বাস্থ্যেরও খেয়াল থাকবে। দেখুন এই শেপগুলো দিয়ে দিলে এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খেতেও খুব ভালো হয়েছে। আর এই ওটসটা নরম করে মেখে নেওয়ার কারণে এটা একদম নরম তুলতুলে থাকবে মিষ্টির মতনই, আর খেতে ভীষণ ভালো লাগে। এবার ওটসের চমচমগুলো তৈরি করে নিয়েছি, তারই উপরে আগে থেকে যে মালাইটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। বাড়তি থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ এই dessert রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, যা স্বাস্থ্যও ভালো রাখবে, সাথে সাথে মনেরও খেয়াল রাখবে। আশা করছি আপনাদের রেসিপিটি কিন্তু খুব ভালো লেগেছে। তবে এখনই কিন্তু রেসিপিটি শেষ হয়ে যায়নি, লাস্টে আরও একটি জিনিস আমি অ্যাড করতে চলেছি এর সাথে, তাতে এর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। আর দেখুন এটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, এত লোভনীয় হয়েছে যে দেখে এখনই আমার খেতে ইচ্ছে করছে। এবার ওপর থেকে কিছু আমি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, তার জন্য নিয়েছি এখানে পিস্তা কুচি আর আমন্ড কুচি। আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটসই এখানে ব্যবহার করতে পারেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর দেখুন এগুলো কতটা নরম হয়েছে। ওটসটা নরম করে মেখে নেওয়ার কারণে এগুলো ভীষণ নরম তুলতুলে হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়েছে। ওটসের এই চমৎকার রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।